আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা আসছি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য। আসেন ভাইয়ের সাথে কথা বলি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনার শোরুমে আজকে কি কি কালেকশন আছে এটা দেখার জন্য আসছি। এর আগে আপনার লোকেশনটা একটু বললে ভালো হয়।
আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, কলমাকান্দা থানা, গুতুরা বাজার, পল্লী বিদ্যুৎ সংলগ্ন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের লোকেশন, ঠিক আছে?
ও আচ্ছা, আর কি আজকে কি কালেকশন আছে?
এটা হচ্ছে গুতুরা বাজার, পল্লী বিদ্যুৎ সংলগ্ন, কলমাকান্দা, নেত্রকোনা, ঠিক আছে?
জি
আমি দুভাবে বলে দিলাম।
জি
এখন আপনার আমাদের আজকে কালেকশন আছে হচ্ছে এই চারটা গাড়ি কালেকশন আছে, ঠিক আছে?
জি জি জি
আরো ছিল, বিক্রি হয়ে গেছে। আর আজকে আপাতত চারটা গাড়ি কালেকশন আছে, তো এই গাড়ির আপডেট গুলো আপনাকে জানাবো আমি, ঠিক আছে?
জি জি।
প্রাইস সহ জানিয়ে দেবো।
এই এফজেডের তো সকল তথ্য আমাকে একটু বললে ভালো হয়।
আচ্ছা, এফজেড হচ্ছে, এটা হচ্ছে এফজেড ভার্সন 2, ঠিক আছে?
জি।
22-এর মডেল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 21,000 প্লাস চলা, ঠিক আছে? গাড়িটা সুপার কন্ডিশন আছে, ভালো কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিন, টায়ার গুলো একদম ফ্রেশ, ঠিক আছে? যে নিবে শুধু চালাবে, তেল ভরবে আর চালাবে, আর কোনো কাজ নাই গাড়ি।
আচ্ছা, এটার কাগজপাতির কি?
কাগজপাতি আপনার নেত্রকোনার number, digital plate, smart card, first মালিকের গাড়ি, যে নিবে সে দ্বিতীয় মালিক হবে, এবং আপনার 26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে।
আচ্ছা, এটার আপনার মাইলেজ কত?
এটার মাইলেজ 50 প্লাস।
এটা প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে এফআই সিস্টেম, ঠিক আছে?
জি,
এটা আপনার কার্বোরেটর সিস্টেম না, এটা এফআই সিস্টেম, বর্তমানে আপডেট যেটা চলতেছে ওইটাই।
সিস্টেম। জি
আর এটার প্রাইস দেওয়া হচ্ছে আমরা 1,70,000 টাকা। তো আপনার নাম বলে কেউ আসলে অবশ্যই আমরা ভালো একটা ডিসকাউন্ট দেব।
জি জি। আচ্ছা ঠিক আছে, ওই যে দর্শকদেরকে আমরা একটু কন্ডিশনটা একটু দেখাচ্ছি, এরপরে আমাদের আপনার কালেকশন কোনটা আছে একটু দেখা দেবেন।
এরপরে আমার কালেকশনে আছে হচ্ছে ডিসকভার 110, খুবই জনপ্রিয় একটা বাইক। এখানে যে কয়টা বাইক আছে প্রত্যেকটা বাইকই খুব জনপ্রিয়। ডিসকভার 110, ঠিক আছে? এটাও খুব ভালো কন্ডিশন আছে, সুপার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, ঠিক আছে? এই গাড়িটাও একটু ভালো করে দেখেন। এটা হচ্ছে আপনার নেত্রকোনার number, digital plate, smart card, এটাও 26 সাল পর্যন্ত গাড়ির কাগজ আপডেট আছে, ঠিক আছে?
এটা মাইলেজ কত?
এটা মাইলেজ দিবে হচ্ছে আপনার 60 প্লাস মাইলেজ দিবে, তেল মাইলেজ।
আচ্ছা,
আর রানিং হয়েছে আপনার, রানিং একটু বেশি হয়েছে, 39,000 কিলো রানিং। তো রানিং হইলে গাড়ির কন্ডিশন খুব ফ্রেশ আছে, যে চালাইছে উনি খুব যত্ন সহকারে চালাইছে।
এটা কি মালিকানা কয়জন পরিবর্তন হয়েছে?
এটা ফার্স্ট মালিক, এটাও ফার্স্ট মালিক, যে নিবে সে দ্বিতীয় মালিক হবে।
এটাও পারফেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাইলে নাম পরিবর্তন করতে পারবে, এফিডেভিটও অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি। আচ্ছা
এটা টায়ার গুলো একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, কাগজগুলো একদম মানে নো টেনশন, ঠিক আছে?
আচ্ছা।
যে নিবে তার জন্য এটার প্রাইস দেওয়া হচ্ছে 1,25,000 টাকা, ঠিক আছে?
জি জি
তো আপনার নাম বলে আসলে অবশ্যই আমরা একটা ডিসকাউন্ট দেবো।
ঠিক আছে। আর এরপরে এই যে হিরো গাড়িটা।
এরপরে হচ্ছে এটাও খুব জনপ্রিয় বাইক, সবাই জানে, এটা হচ্ছে হিরো কোম্পানি সবচেয়ে জনপ্রিয় একটা বাইক। এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে 25 বছর পূর্তি উপলক্ষে স্পেশাল এডিশন, ঠিক আছে? স্পেশাল এডিশন, স্পেশাল কালার, এই কালারটা একটাই হয়। তারপরে হচ্ছে এটা i3S system, ঠিক আছে? এটা i3S system, CBS braking system সবগুলোই আছে। তো গাড়িটা এটা চলছে হচ্ছে আপনার 14,000 কিলোমিটার, 14,000 প্লাস, ঠিক আছে? এটার মাইলেজ দিবে হচ্ছে 65 কিলোমিটার মাইলেজ দিবে 1 লিটার তেলে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা
এটার নাম্বার হচ্ছে নেত্রকোনার number, digital plate, smart card, এটাও ফার্স্ট পার্টি গাড়ি। আর এটা হচ্ছে আপনার ওই ট্যাক্স টোকেনটা এক বছর ফেল আছে, 24-এ ফেল হয়েছে, 25-এর এই কয়েকদিন যা যা জয় মাস হয়েছে এই পর্যন্ত ফেল আছে।
আচ্ছা আচ্ছা। প্রাইস কত যাচ্ছেন?
এটাও আনটাচ গাড়ি, ইঞ্জিন যদি একটা নাট খোলা হয়েছে কেউ বলতে পারে তাহলে 5,000 টাকা জরিমানা দিব, ঠিক আছে? আনটাচ গাড়ি, সবকিছু যা আছে সব অরিজিনাল আছে, ঠিক আছে?
প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস দেওয়া হচ্ছে 90,000 টাকা প্রাইস। তো যা আপনার নাম বলে আসলে অবশ্যই আমরা একটা ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
এটা মনে করেন যে যা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব, এটাও খুব ভালো কন্ডিশনে আছে।
জি
যাই হোক, আমাদের বিদ্যুৎ চলে গেছে, যার ফলে একটু দেখতে অসুবিধা হবে। তো এখানে আছে প্লাটিনা ক্যাশ, ঠিক আছে? এটা হচ্ছে 100 সিসি বাইক, এটা তেল সাশ্রয়ী গাড়ি, এটাও একটা জনপ্রিয় বাইক, আমাদের অঞ্চলের জন্য খুবই জনপ্রিয়। এটা হচ্ছে আপনার নওগাঁর number, digital plate, smart card, এটাও পাঁচ মালিকের গাড়ি। এটা দ্বিতীয় একটা এপিডিভি হয়েছে, এখন যা নিবে দ্বিতীয় এপিডিভি হবে, ঠিক আছে?
জি জি
তো এটা মাইলেজ দিবে আপনার, এটাও 60 কিলোমিটার মাইলেজ দিবে 1 লিটার তেল, ঠিক আছে? এটা চলছে আপনার মিটারটা সাধারণত ঠিক নাই, এখানে আছে আপনার হলো 17,999।
জি
তো এটা বেশি চলছে, এটা তো বলার কিছু নাই, এটা নিয়ে মিটারটা সমস্যা হয়তো বা ছিল। তো তাছাড়া এটার এমনিতে সবকিছু একদম কন্ডিশন ভালো, ইঞ্জিনেও কোনো কাজ নাই, টায়ার গুলো একদম ভালো, ঠিক আছে? ট্যাঙ্কিটাও ভালো আছে, সব মিলায় এটা খুব ভালো একটা কন্ডিশনে আছে, ঠিক আছে?
জি।
নওগাঁর নাম্বার, ডিজিটাল।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস দেওয়া হচ্ছে 62,000 টাকা, ঠিক আছে? এটার মধ্যে যতটুকু পারা যায় অবশ্যই আমরা ভালো একটা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, এই আপনার সবগুলো তথ্যই তো শুনলাম, এরপরও যদি আমার এই ভিডিওর দিকে কোনো ভিউয়ার্স আসে তাহলে আপনি কি কোনো দর কষাকষি করার সিস্টেম?
অবশ্যই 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 না, আমি আপনার নাম বলে আসলে, রবিন মুন্না ভাইয়ের নাম বলে আসলে অবশ্যই আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট দিব, নাম বলে আসলে কেউ, ঠিক আছে? দাম নিয়ে কোনো আমরা কষাকষি করবো না, অবশ্যই যে আসবে ওনাকে আমরা সর্বোচ্চ একটা সম্মান করব। রবিন ভাইয়ের নাম বলে আসলে অন্য রকম স্যাক্রিফাইস আছে, কোনো সমস্যা নাই, যে আসবে ওনার সর্বোচ্চ সম্মাননা থাকবে।
হুম।
তো যাই হোক, এখন সবগুলো গাড়ি দেখানো শেষ। তো আপাতত যে কয়েকটা কালেকশনে আছে দেখাইলাম। তো যারা গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের লোকেশনটা চলে আসবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিতেছি, গুতুরা বাজার পল্লী বিদ্যুৎ সংলগ্ন, কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলা, ঠিক আছে? এখানে চলে আসলে পেয়ে যাবেন জমজম বাইক হাউস অ্যান্ড নাইম মোটরস, এখানে আসলেই হয়ে যাবে। আর আমাদের নাম্বারটা হচ্ছে 01793116120, এই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। আর যারা গাড়ি বিক্রি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।